এক লাখে 50 টাকা গ্যাসের মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
50 টাকা মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। এক লাখের প্রতি গ্যাস সিলিন্ডারে 50 টাকা মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। অবিলম্বে বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। অবিলম্বে বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ, নইলে বিক্ষোভ, নইলে বিক্ষোভ, নইলে আন্দোলন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন। এক লাখের প্রতি গ্যাস সিলিন্ডারে 50 টাকা মূল্য বৃদ্ধি মানছি না, মানব না।